সুপ্রভাত, কেমন আছেন সবাই? বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখলেন তো ঘড়িতে বাজছে 2:45, তো আমরা উঠে পড়েছি। তো আগের দিনে আপনাদেরকে বলেছি যে আমরা বেড়াতে যাব। তো এখন আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর আমি বাড়ি ঘরে যেটুকু কাজ ছিল, একটু টুকটাক কাজ ছিল, সেগুলো সব সেরে স্নান করে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিচ্ছি। তো 4টে বাজছে এবং আমাদের গাড়িও বাইরে চলে এসছে গেটেতে। আমরা এবার ঘর লক করছি, এবার বেরোবো। তো আজকে হচ্ছে আমাদের যাওয়া। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কেপটাউন। তো আমাদের 4 দিনের ট্যুর, 4 দিন আমরা ওখানে থাকবো। তো কি কি হচ্ছে না হচ্ছে সব দেখাবো। এদিকেও গেটটাও বন্ধ করে দিয়েছে। তো আমরা যথারীতি বেরিয়ে পড়েছি, আমরা এখন যাব এয়ারপোর্ট। তো রাস্তা দেখছেন পুরো শুনশান। আপনারা তো দিনের বেলায় দেখেছেন যে কত গাড়ি যায়, কত ইয়ে হয়। এখন দেখুন পুরো শুনশান। আমরা এই গাড়িটার মধ্যে আছে আমি, পায়েলদি, অরুণাবোদা, রিয়া আর চৌধুরী মশাই, আর একটা গাড়িতে বাকিরা, আরও দুটো গাড়ি আছে। তো আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি। তো এই এয়ারপোর্টটার নাম হচ্ছে ল্যান্স এরিয়া। তো জোহানেসবার্গ শহরে দুটো এয়ারপোর্ট, একটা তো বললাম ল্যান্স এরিয়া আর একটা হচ্ছে ওয়ার ট্যাম্বো। তো আমরা এখন ওয়েটিং রুমে সবাই ওয়েট করছি। এটা হচ্ছে আমাদের পুরো টিম, 26 জনের ফুল টিম আমরা। এটা রানিদি। আর এখান থেকে দৃশ্যটা দেখুন, এখন ভোরবেলা হচ্ছে, সূর্যটা পুরো ওই প্লেনের ওই দিক থেকে ছিটকাচ্ছে রোদটা অপূর্ব লাগছে দেখতে। আর পুরো মেঘলা ওয়েদার, চারিদিক হালকা হালকা রোদের দিয়ে খুব সুন্দর দেখতে লাগছে। তো চলুন এবার আকাশপথে ওড়া যাক। এটা হচ্ছে পুরো এয়ারপোর্ট এরিয়াটা। এই ল্যান্স এরিয়ার এয়ারপোর্টটা খুবই ছোট ওয়ার ট্যাম্বোর থেকে। আর এটা হচ্ছে এখন পুরো জোহানেসবার্গ শহরটা। কেপটাউনটাও বলে নাকি খুব সুন্দর। আমার ফার্স্ট টাইম হচ্ছে। আর জোহানেসবার্গটা ধরুন আমি তো এরকম আকাশপথে দেখিনি, আর যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম তখন রাতের বেলা দেখেছিলাম। তো এটা পুরো সকালবেলা। মেঘটা দেখুন, উফ, জাস্ট অসাধারণ, অসাধারণ। মনে হচ্ছে কেউ তুলো যেন রেখে দিয়েছে সাজিয়ে সাজিয়ে মেঘের উপর। দারুণ লাগছে দেখুন।
চোখ ফেরানো যাচ্ছে না সত্যি। মানে আপনারা ওখানে কতটা মানে অনুভব করতে পারবেন নাকি জানি না, মানে আমি তো একবারে মানে সামনাসামনি দেখেছি, জাস্ট চোখ জুড়িয়ে গেছিলো। তো আমরা কেপটাউন এবার ঢুকছি। এগুলো হচ্ছে কেপটাউনে প্রচুর পাহাড়। কেপটাউনটা হচ্ছে মানে একেই তো গোটা সাউথ আফ্রিকাটা পাহাড়ের এরিয়া, এগুলো হচ্ছে কেপটাউন হচ্ছে আরও পাহাড়ি, পাহাড়ের গায়ে সমুদ্র। ওই তো দেখতে পাচ্ছেন নীল সমুদ্র। এই কেপটাউন শহরে দুটো সমুদ্র, একটা হচ্ছে আটলান্টিক মহাসাগর আর একটা হচ্ছে ভারত মহাসাগর। দুটো মহাসাগর এক জায়গায় মিলিত হয়েছে। মানে একটার সমুদ্রের রং হচ্ছে ডিপ নীল আর একটা হচ্ছে হালকা নীল। মানে অসাধারণ লাগছে দেখতে। আপনারা কতটা দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, তাও অনেকটা নেওয়ার চেষ্টা করছি। তো আমরা এবার ল্যান্ড করব। তো প্লেনের ছায়াটা পড়ছে, কি দারুণ লাগছে দেখুন। আর এটা হচ্ছে কেপটাউনের পুরো এয়ারপোর্ট এরিয়াটা, অনেক বড়। তো আমরা এয়ারপোর্ট থেকে চেকিং করে বেরিয়ে পড়েছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো সবাই মিলে প্রচণ্ড টায়ার্ড আছি আজকে, জানি না কোথায় বেরোবে কি করবে। এরা এতটাই টায়ার্ড যে এখানে বসে বসে সব মাস্তি করছে, তাস খেলছে সব। চৌধুরী মশাইকে দেখুন, মনের সুখে কি সুন্দর খেলছে, হাসছে। তো বিকালে সমস্ত টায়ার্ডনেস কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ওয়াইন ফার্মে। এখানে মানে এত আঙ্গুরের চাষ হয়, দেখতেই পাচ্ছেন দু ধারে পুরো সারি সারি আঙ্গুর গাছ, আর সব গাছের থোকা থোকা করে মানে আঙ্গুর ধরেছে। তো এই আঙ্গুর থেকেই তো জানেন ওয়াইন তৈরি হয়। তো এখন আমরা যাচ্ছি ওয়াইন ফার্মে। তো চলুন আপনাদেরকে ওখানে গিয়ে দেখানো হচ্ছে। দূরে আপনার যত দূর চোখ যাবে শুধু আপনি আঙ্গুর বন দেখবেন, শুধু আঙ্গুরের বাগান, মানে আঙ্গুরকে মানে পুরো সারি সারি আঙ্গুর। আর এখানটা খুব সবুজ, মানে চোখ একবারে জুড়িয়ে যাওয়ার মতন দৃশ্য। তো যেহেতু এখন ঘড়িতে বাজছে 4:30, আর এরা কিছু খায়নি, আমরা মেয়েরা খেয়েছি, ছেলেরা কিছু এখনও খায়নি। তো প্ল্যান হলো যে আগে এরা খাওয়া দাওয়া তুলবো, কিছু খাবার দাবার তুলবো, তারপর আমরা যাব ওয়াইন ফ্যাক্টরিতে।
তো ভাবছে যে কেএফসি থেকেই কিছু খাবার নেওয়া হবে, কারণ রাস্তাতে তো সেরকম কিছু পাওয়া যাবে না, কেএফসি থেকেই নেওয়া হবে। তো চলুন। তো আমরা মূল বাজারেই চলে এসেছি একবারে। তো এখানে দেখি কোথায় কেএফসি আছে, সেখান থেকে আমরা খাবার নিয়ে নেব। কি হয় বলুন তো, আমাদের দেশেতে একটু একটু জায়গায় যাওয়া, একটু একটু আপনার ঘোরা বেড়ানোর জায়গা পাওয়া যায়, কিন্তু এখানে সেটা হয় না। এখানে আপনি 600 কিলোমিটার যাবেন, 700, 1000 কিলোমিটার, তারপরে হয়তো আপনি একটা লোকালিটি পাবেন, অনেক কিছু দেখার জিনিস পাবেন, এইসব আর কি। তো আমরা চলে এসেছি ওয়াইন ফ্যাক্টরিতে। এখানে দেখুন কি সুন্দর পাথরের ঘোড়া, পাথরের সমস্ত জিনিসপত্র, থালাগুলোও দেখুন কি সুন্দর। আর এখানে সব র্যাকেতে সমস্ত সারি সারি দিয়ে সব ওয়াইনগুলো রাখা হয়েছে। নানা রকমের সাইজের বোতল আছে, ছোট বড় নানা রকমের বোতল আছে। আর এখানে আপনি ওয়াইন অনেক সস্তাতেও পাবেন, মানে দেশে যেটা অনেক দাম সেটা এখানে অনেক কমে পাবেন। এখানে লাইটগুলো অপূর্ব কি সুন্দর লাগছে, বেতের, এগুলো বেতের দিয়ে করা হয়েছে লাইট স্ট্যান্ডগুলো। এখানে শীতাংশুদাও হাই করছে। প্লেটগুলোতে কি সুন্দর ছবি আঁকা আছে দেখুন, অপূর্ব জায়গাগুলো, অপূর্ব। বিড়াল দুটোকে দেখুন, এই বিড়াল দুটোর দাম হচ্ছে 36,000 র্যান্ড। 36,000 র্যান্ড মানে 1,80,000 টাকা আমাদের দেশীয় মুদ্রায়। এখানে নানা রকমের আপনার চীনামাটি, পাথর, আপনি অনেক কিছু শো পিস মতো সাজিয়ে রাখা আছে। খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। দেখুন এদের কোম্পানি অনুযায়ী এখানে সব ওয়াইন দেওয়া আছে। আর এরা এখানে সব একটু একটু করে সবাই টেস্ট করবে যে কীরকম এখানকার ওয়াইনের টেস্ট। তো আপনারা তো এই জামাটা আমার দেখেইছেন, আমার ছদ্দি ভাই আমাকে দিয়েছে। তো এখানে রানীদি ফটো ইয়ে করছিল আর কৃষু কোলে ছিল, তো সেহেতু আমি ওকে ডাকছিলাম। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, মানে একটা ঘরের মতো, কিন্তু খুব সুন্দর করে সাজানো প্রত্যেকটা জিনিস।
তো যে কৃষুর কথা বলছিলাম, এই দেখুন চৌধুরী বাবুর মাথার কাঁধে বসে পড়েছে, মানে সবার কাছে যায়, সবার কাছে যায়। তো আমরা এবার বেরিয়ে পড়েছি হোটেল যাওয়ার জন্য। তো এখন ঘড়িতে বাজছে 6টা, আর বাইরে রোদের তেজ দেখুন। আর এখানে সন্ধ্যায় হয় বলছে, রাত্রি 8টা 15-তে সূর্য অস্ত যায়। তাহলে একবার ভাবুন। তো চলুন আজকের মতনই এখানেই শেষ করছি ভ্লগটা। আবার শীঘ্রই পরের দিনে ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। তো তার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকুন। আর আমার ভ্লগটা কেমন লাগলো আমাকে বলুন। টাটা।